আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের এই ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে রসায়নে ভালো করার জন্য একজন শিক্ষার্থীর যাবতীয় যা কিছু দরকার সকল কিছুই এই বইয়ের মধ্যে আমরা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আমরা road to mission hundred suggestion দিচ্ছি, সাইক্লোন সাজেশন দিচ্ছি, বোর্ড অ্যানালাইসিস করে প্রত্যেকটা টপিকের উপর কতগুলো প্রশ্ন বিভিন্ন বোর্ডে এসেছে সেগুলো দিয়ে দিচ্ছি, এবং দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বোর্ডের সিকিউ প্রশ্ন যেগুলো বোর্ডে এসেছে বিভিন্ন বোর্ডে, সেই প্রশ্নগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এছাড়াও আমরা টাইপ ভিত্তিক এমসিকিউ করেছি। তো এই সকল কিছুরই পূর্ণাঙ্গ প্যাকেজ হচ্ছে ইজি কেমিস্ট্রি বইটি। তোমরা বইটি সংগ্রহ করো, বইটি পড়ো। আশা করতেছি এই বইটি পড়লে তোমাদের রসায়নের যে পড়ার মান বা যে বোঝার মান সেটা আরও বাড়বে। তো চলো আমরা এখন একটি বোর্ড প্রশ্ন সমাধান করব যেটা বোর্ডে এসেছে। কোন বোর্ডে এসেছে প্রশ্নটি? প্রশ্নটি বরিশাল বোর্ডে এসেছে। তো দেখি এখান থেকে প্রশ্ন থেকে কি কি জিনিস সলভ করা যায়, প্রশ্নগুলো কি কি এবং আমরা এখান থেকে কি কি জিনিস নিয়ে আলোচনা করব। ওকে, তিনটা মৌল এ বি সি, তিনটা মৌল, তিনটা মৌলের পারমাণবিক সংখ্যা দেওয়া আছে নয়, সতেরো, পঁয়ত্রিশ। তাহলে কে কে? এ হচ্ছে ফ্লোরিন, বি হচ্ছে ক্লোরিন আর সি হচ্ছে ব্রোমিন। তিনটা মৌল আমরা এখান থেকে ধারণা পাচ্ছি। এবার আমাকে এখন এখান থেকে বলতেছে যে এবিসি মৌলের, মানে এবিসি হচ্ছে প্রতীকী অর্থে ব্যবহার করেছি, এটা কোনো মৌলের প্রতীক হিসেবে আমরা ব্যবহার করি নাই। আচ্ছা, তো দেখো প্রশ্ন কি কি বলতেছে। ফার্স্ট প্রশ্ন, ক্যাটায়ন কাকে বলে? ক্যাটায়ন কাকে বলে? কোনো মৌল যখন ইলেকট্রন ত্যাগ করে পজিটিভ চার্জ বিশিষ্ট হয় তখন তাকে আমরা ক্যাটায়ন বলি। শুধু মৌল হতে হবে এমনটা না, পজিটিভ চার্জ বিশিষ্ট যে কোনো কিছু যে কোনো কিছুকেই আমরা ক্যাটায়ন বলতে পারি। এখন সেটা মৌলও হতে পারে, আবার যৌগমূলকও হতে পারে। যেরকম ammonium N H four plus, এটাকেও কিন্তু আমরা ক্যাটায়ন বলবো। আবার সোডিয়াম প্লাস, এটাকেও আমরা ক্যাটায়ন বলবো। সো পজিটিভ যে কোনো বস্তুকেই ইলেকট্রন ত্যাগ করে যখন কোনো বস্তু পজিটিভ চার্জ বিশিষ্ট হয় তখন তাকে ক্যাটায়ন বলা যাবে। আচ্ছা, কয়ের প্রশ্ন গেল। ক্ষয়ের প্রশ্ন, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা টুয়েলভ বলতে কি বুঝো? ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা টুয়েলভ বলতে বোঝায় যে ম্যাগনেসিয়াম একটা পরমাণু যার নিউক্লিয়াসে বারোটা প্রোটন ইলেকট্রন রয়েছে, কিন্তু ইলেকট্রন তো আর নিউক্লিয়াসে থাকে না, ইলেকট্রন থাকে নিউক্লিয়াসের বাহিরে। তার মানে এখান থেকে সহজে বোঝা যায় যে ম্যাগনেসিয়াম পরমাণু নিউক্লিয়াসে বারোটা প্রোটন রয়েছে এবং নিউক্লিয়াসের বাইরে যে কক্ষপথ সেই কক্ষপথে বারোটা ইলেকট্রন রয়েছে। সো প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা এখানে সমান, বাট প্রোটন সংখ্যা হচ্ছে নিউক্লিয়াসের মধ্যে থাকে আর ইলেকট্রন সংখ্যা নিউক্লিয়াসের বাইরে অবস্থান করে। ব্যাস, ক্ষয়ের প্রশ্ন হয়ে গেল। গ নাম্বার, উদ্দীপকের মৌল তিনটির পারমাণবিক আকারের পরিবর্তন ব্যাখ্যা করো। এই যে তিনটা মৌল আমরা পাচ্ছি, এই তিনটা মৌলের পারমাণবিক আকার নিয়ে এখন কথা বলতে বলতেছে যে কার আকারটা বড় হবে, কার আকারটা ছোট হবে, কেন বড় হবে, কেন ছোট হবে, এই বিষয়গুলোই মূলত আমাকে এখানে ব্যাখ্যা করতে হবে। তো চলো আমরা এখন গ নাম্বারে যাই। আচ্ছা, গ নাম্বারে গিয়ে এখান থেকে আসলে একটু আলোচনা করি। তো তিনটা পরমাণুর আমরা ডায়াগ্রাম আঁকলাম। তো ডায়াগ্রাম দেখেই বুঝতে পারতেছো যে ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সাতটা, বাট ও ফ্লোরিনের পর্যায় হবে দুই, ফ্লোরিনের পর্যায় হবে দুই। আমাদের পর্যায়গুলো একটু পরিবর্তন হয়ে গেছে, আচ্ছা আমি ঠিক করতেছি। দেখো ফ্লোরিনের পর্যায় দুই, ক্লোরিনের পর্যায় তিন আর ব্রোমিনের পর্যায় চার, এক দুই তিন আর এক দুই তিন চার। আচ্ছা, তাহলে সবার সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা সমান সাতটা, ওরও সাতটা, ওরও সাতটা, ওরও সাতটা। That means সবাই একই গ্রুপের, সবাই একই গ্রুপ থেকে এসেছে, কিন্তু সবার পর্যায় সংখ্যা তো সমান না। যার পর্যায় যত বেশি তার গোলাকার স্তর তত বেশি এবং সে দেখতে আসলে তত বড়। এখানে একটু ফলো করো যে ফ্লোরিনটা দেখতে কতটা ছোট, বাট ব্রোমিনটা দেখতে কি অনেক বড় মনে হচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে ব্রোমিনের ব্রোমিনের আয়নীকরণ, এই ব্রোমিনের আকারটা বড় হবে, কেননা তার গোলাকার স্তর বেশি, নিউক্লিয়াস থেকে সর্বশেষ কক্ষপথের দূরত্ব বেশি, তাকে দেখতে বড় দেখাচ্ছে। কেন বড় দেখাচ্ছে? কারণ তার পর্যায় বেশি, তার গোলাকার স্তর বেশি। আবার ক্লোরিন হচ্ছে মিডিয়াম, ক্লোরিন ফ্লোরিন থেকে বড় বাট ব্রোমিন থেকে ছোট, আর ফ্লোরিনটা হচ্ছে সব থেকে ছোট। সো আমরা যদি পর্যায় সংখ্যা নিয়ে পর্যালোচনা করি তাহলেই বলা যায় বা তাহলেই বোঝা যায় যে ব্রোমিনের আকারটা বড় হবে, কেননা তার পর্যায় এখানে সব থেকে বেশি, দেন ক্লোরিন, দেন ফ্লোরিন, ঠিক আছে? সো এখান থেকে বলা যায় যে আকারের ভিত্তিতে সব থেকে বেশি বড় হচ্ছে ব্রোমিন, তারপরে হচ্ছে ক্লোরিন, তারপরে হচ্ছে ফ্লোরিন। ব্যাস, আমাদের গয়ের অ্যান্সারে এইটুকুই আমাদের জন্য এনাফ হয়ে যাবে গয়ের জন্য। যাচ্ছি আমরা ঘয়ের প্রশ্নে। কি বলতেছে দেখো, যে ইলেকট্রন বিন্যাসই পর্যায় সারণীর মূল ভিত্তি, উদ্দীপকের মৌলগুলোর সাহায্যে বিশ্লেষণ করো। ইলেকট্রন বিন্যাস পর্যায় সারণীর মূল ভিত্তি, আমাদের যে তিনটা মৌল দিয়েছে সেই তিনটা মৌলের সাহায্যে আমাকে এখানে কি করতে হবে সেটা ব্যাখ্যা করতে হবে। ফাইন, তাহলে আমরা এখন যাচ্ছি ঘয়ের প্রশ্নে। ঘয়ের প্রশ্নে সবার আগে আমরা এদের ইলেকট্রন বিন্যাসগুলো করে নিব। দেখো যে fluorine one s two two s two two p five, chlorine one s two two s two two p six three s two three p five, bromine one s two two s two two p six three s two three p six three ten four s two four p five করলাম। এবারে আসো যদি আমরা পৃথক পৃথকভাবে গ্রুপ এবং পর্যায় নির্ণয় করি। সো গ্রুপ, গ্রুপ কার কার গ্রুপ আমি নির্ণয় করব? এই যে ধরো ফ্লোরিনের কথা বললাম, ফ্লোরিনের তুমি গ্রুপ নির্ণয় করবা। গ্রুপ কত হবে? যেহেতু সর্বশেষ ইলেকট্রনগুলো এস এবং পিতে যাচ্ছে, এই এস এবং এই পিতে যাচ্ছে, তাহলে কত হবে? আমার ফার্স্টে এস এর ইলেকট্রন সংখ্যা, পি এর ইলেকট্রন সংখ্যা প্লাস দশ যোগ করলে কত হচ্ছে? সতেরো হচ্ছে। এবারে আসো ক্লোরিনের গ্রুপের, ক্লোরিনের গ্রুপ, ওরও সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন কোথায় গেছে? এস এ গেছে আর পিতে গেছে, তাহলে এস এর ইলেকট্রন যোগ করো, পি এর ইলেকট্রন যোগ করো, প্লাস দশ যোগ করো, কত হচ্ছে? সতেরো হচ্ছে। ইয়েস, মিলে যাচ্ছে। তারা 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 যে একই গ্রুপে সেটা ইলেকট্রন বিন্যাস থেকে আমরা আইডেন্টিফাই করতে পারলাম। ব্রোমিনের যদি আমি গ্রুপ নির্ণয় করি তাহলে কি হবে? সর্বশেষ ইলেকট্রন দেখো এখানে ব্রোমিনের বেলায় কিন্তু সর্বশেষ electron four s two four p five, অর্থাৎ এস এবং পিতে এখানে ইলেকট্রনগুলো প্রবেশ করেছে। সো এখানে এস এ আছে দুইটা, পিতে আছে পাঁচটা, যোগ দশ কত হচ্ছে? সতেরো। তাহলে ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে এটা বলা যায়, ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে এটা বলা যায় যে এরা সবাই একই গ্রুপ থেকে আসছে। এবং দেখো আমরা কিন্তু সেটা এদের ইলেকট্রন বিন্যাসের মধ্যেই লক্ষ্য করেছি, সেই যে এরা যে একই গ্রুপ থেকে আসছে এটা কিন্তু আমাদের গ্রুপ সংখ্যার সাথে যেমনিভাবে মিলছে তেমনিভাবে এদের সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনগুলোর সাথে এটা কি হয়েছে, মিল হয়েছে। এবারে আসো পর্যায়, গুরুত্ব নির্ণয় হলো। এবারে আসো পর্যায়। পর্যায়ের বেলায় কি বলছিলাম? সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা, তাই না?
ফ্লোরিনের সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা টু, সো পর্যায় হবে দুই। ক্লোরিনের সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা তিন, তাহলে পর্যায় হবে তিন। ব্রোমিনের সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা চার, তাহলে পর্যায় হবে চার। সো পর্যায় দুই, পর্যায় তিন, পর্যায় চার। ঠিক আছে ব্যাপারটা? তো তাইলে আমরা এখান থেকে এই জিনিসগুলো বলতে পারি যে পর্যায় দুই, তিন, চার এবং গ্রুপ হচ্ছে সতেরো সবারই। তো এখানে মূল কথাটা ছিল যে ইলেকট্রন বিন্যাস পর্যায় সারণীর মূল ভিত্তি, এইটা আমাদেরকে ব্যাখ্যা করা। সো আমরা সেই দেখো গ্রুপ এবং নির্ণয় করলাম যে পর্যায় সারণীর মৌলগুলোর যে গ্রুপ এবং পর্যায় সেটা নির্ণয় করে দেখলাম যে হ্যাঁ আসলে পর্যায় সারণীতে যেভাবে দেওয়া আছে সেইভাবে আমরা ইলেকট্রন বিন্যাস করেও যা সেইভাবে তাদের অবস্থানটা নিশ্চিত করতে পারি। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে এখানে সহজ ব্যাপার যে আমরা জানি প্রত্যেকটা মৌলই অষ্টক পূর্ণ করতে চায়। তো এখানে এই যে গ্রুপ সতেরোর যারা আছে এরা কি করতে চায়, এরাও তো অষ্টক পূর্ণ করতে চায়, কিন্তু এদের একটা করে ইলেকট্রন ঘাটতি রয়েছে। তো সেই হিসেবে এরা সবাই কিন্তু দেখো একটা করে ইলেকট্রন গ্রহণ করতে চায়। যেরকম এখানে পাঁচের সাথে এক যোগ হলে ছয় হয়ে যাচ্ছে, অষ্টক পূর্ণ হয়ে যাচ্ছে, এখানে ছয় হয়ে যাচ্ছে, অষ্টক পূর্ণ হয়ে যাচ্ছে, এখানে ছয় হয়ে যাচ্ছে, অষ্টক পূর্ণ হয়ে যাচ্ছে। তো এই যে ইলেকট্রন গ্রহণ করে যে অষ্টক পূর্ণ করার যে প্রবণতা বা এদের যে অধাতুর যে ধর্মের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলোও কিন্তু আমরা ইলেকট্রন বিন্যাস থেকে বলতে পারি যে গ্রুপ সতেরো যারা হ্যালোজেন আছে এরা অধাতু, এরা ইলেকট্রন গ্রহণ করে বা ইলেকট্রন শেয়ার করে এবং ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে তারা এরকম এফ টু ফ্লোরিন অণু, সিএল টু ক্লোরিন অণু, ব্রোমিন অণু, বিআর টু এরকম অণু তারা তৈরি করে। ওকে, সো ওভারঅল এই বিষয়গুলো আমরা একদম সুস্পষ্টভাবে ব্যাখ্যা করতে পারি যে F two, C L two, B R two এগুলো আমরা এখান থেকে তৈরি করতে পারি। আমরা ইলেকট্রন বিন্যাসের সাহায্যে গ্রুপ আর পর্যায় নির্ণয় করতে পারি। আমরা এরা যে অধাতু, এরা যে অষ্টক পূর্ণ করতে চায় সেটাও তাদের সর্বশেষ কক্ষপথের মোট ইলেকট্রন সংখ্যা কাউন্ট করে বলতে পারি। তাহলে ওভারঅল বলা যায় যে কোনো একটা পরমাণু যে অস্তিত্ব সেটাই মূলত পর্যায় সারণী, আর পর্যায় সারণীর মূল ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস। এভাবে তোমরা ইলেকট্রন বিন্যাস করে আমি যেই পয়েন্টগুলো এখানে ব্যাখ্যা করলাম সেই পয়েন্টগুলো যদি দিয়ে দাও তাহলে আশা করতেছি ঘরতে তোমাদের দুই তিনটা পয়েন্ট হয়ে যাবে এবং সেখানে তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। ওকে, তো তাইলে আমি তোমাদেরকে বলবো যে আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করার জন্য আমরা কিন্তু আমাদের এই সৃজনশীল প্রশ্নটি কমপ্লিট করে ফেলেছি। তোমাদেরকে বলবো যে ইজি কেমিস্ট্রি বইটি তোমরা সংগ্রহ করো, ইজি কেমিস্ট্রি বইটি তোমরা পড়ো, ইজি কেমিস্ট্রি বইটি পড়ে তোমরা ভালো করো। তো এই আশা রেখে আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।